আসসালামু আলাইকুম, আমি মল্লিকা মৌ। আজকে আপনাদের সাথে মূলত নতুন একটি কান্ট্রির গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে কান্ট্রির নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে আপনার মোস্ট টুরিস্ট স্পট, সেটা হচ্ছে আপনার জাপান। তো জাপানে আপনারা যারা যাবেন তো তাদের জন্য মূলত জাপান কী ধরনের visa টাইপস দিয়ে থাকে বাংলাদেশিদের জন্য, এছাড়া আপনার জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য কী ধরনের ডকুমেন্টস আপনাদের লাগবে, তো এই টপিকসগুলো নিয়ে হচ্ছে আজকে মূলত আমি আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমেই আমি হচ্ছে আপনাদের সাথে জাপানের visa টাইপস নিয়ে দিয়ে বলে থাকি যে যারা হচ্ছে আপনারা জাপানে যাবেন তো তাদের মূলত কী ধরনের visa টাইপস লাগবে। তো জাপানের জন্য আপনাদের জন্য যে visa টাইপসগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার স্টুডেন্ট visa, এছাড়াও আপনার tourist visa, বিজনেস visa, এছাড়াও আপনার ফ্যামিলি visa এবং হচ্ছে ওয়ার্ক পারমিট visa. তো এই visa গুলোর মাধ্যমে আপনারা খুব দ্রুত জাপানের জন্য অ্যাপ্লাই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই জাপানের জন্য যে স্টুডেন্ট visa টা রয়েছে এই visa টা হচ্ছে মূলত যারা আপনারা হায়ার স্টাডিজের জন্য আপনি জাপানে যাবেন, অর্থাৎ উচ্চশিক্ষার জন্য আপনি জাপানে যাবেন, তো এই visa টা মূলত তাদের জন্য। এছাড়াও আপনার ট্যুরিস্ট visa টা যে রয়েছে এটা হচ্ছে আপনার স্বল্প সময়ের ভ্রমণের জন্য আপনি জাপানের উদ্দেশ্যে যাবেন, তো এই visa টা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং যে ওয়ার্ক পারমিট visa টা রয়েছে এটা হচ্ছে মূলত যারা আপনারা জবের জন্য জাপানে যাবেন এই visa টা তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো ভিসার মাধ্যমে বাংলাদেশ ইম্পর্টেন্ট জাপানের জন্য। তো এখন আসি হচ্ছে আপনার জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস আপনার থাকতে হবে। তো জাপানের ট্যুরিস্ট ভিসার জন্য মূলত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে আপনার যেহেতু আমাদের প্রফেশন অনুযায়ী আমাদের ডকুমেন্টসগুলো আলাদা আলাদা হয়, থেকে হোল্ডার হয়ে থাকেন তো হচ্ছে অবশ্যই আপনার বছর মেয়াদি হতে হবে। এছাড়াও আপনার সদ্য কপি ছবি যেটা অবশ্যই প্রফেশনাল এবং হচ্ছে যেটার সাইজ অবশ্যই জাপানের রিকোয়ারমেন্ট অনুযায়ী হতে হবে এবং অবশ্যই আপনাকে ছবিটি ল্যাব প্রিন্টেড এবং হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিতে হবে এবং অবশ্যই একটি এনআইডি কপি আপনাকে দিতে হবে। এই ডকুমেন্টস এখন আসি আপনাকে দিতে হবে। তো জব হবে এবং আইডি কার্ড দিতে হবে, এটাও আপনাকে কিং সার্টিফিকেট দিতে হবে এবং হচ্ছে ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে এবং সাথে অবশ্যই একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনাকে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে সেভিংস অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি এবং অবশ্যই সার্ভিস সার্টিফিকেট আপনাকে দিতে হবে। তো ডকুমেন্টস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস জবের জন্য। তো এখন আপনি যদি বিজনেস থাকেন তো সেক্ষেত্রে আপনার কী কী ডকুমেন্টস থাকবে।
বিজনেসের যারা আছেন তাদের মূলত যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলো আপনার লাগবে সেটার মধ্যে প্রথমটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, যেটা অবশ্যই সাথে আপনাকে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও টিন বিল সার্টিফিকেট এবং স্ট্যান্ড কপি, যেটা অবশ্যই আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এছাড়াও ব্যাংক স্টেটমেন্ট কপি আপনাকে দিতে হবে, যেটা আপনার কারেন্ট অ্যাকাউন্টের লাস্ট সিক্স মান্থের কপি এবং সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। এবং আপনি যদি লিমিটেড কোম্পানির ওনার হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটি মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে, একটি ইনভাইটেশন লেটার। এটি হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ইনভাইটেশন লেটার। তো এই ডকুমেন্টসগুলোর মাধ্যমে আপনার খুব দ্রুত এবং খুব ইজিলি হচ্ছে japan tourist অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, হচ্ছে মূলত আপনার মার্কেটিং, হোটেল বুকিং, আমরা visa, foreign visa, tourist visa নিয়ে কাজ করে থাকি। যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের হটলাইন নাম্বার যোগাযোগ করতে পারেন এবং আমাদের যোগাযোগের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিতে পারেন। ধন্যবাদ।